প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। তো দর্শক দেখতেই পাচ্ছেন আমাদের সামনে এক আপু বসে আছে। তো আমরা তার জীবনের গল্পটা শুনবো। তো আপু অনেক ইয়াং, তো তারপরে এই বয়সে আপুর কি এমন কষ্ট যে আমাদের মাঝে আসতে হলো, এটা আমরা তার মুখ থেকে শুনবো। আপু আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
আপু কেমন আছেন?
আছি মোটামুটি কোনো মতন, আল্লাহ রেখেছে আপনাদের দয়া।
আপনার নাম কি? নাম কি বললেন?
জান্নাতে
জান্নাতি, খুব সুন্দর নাম। তো জান্নাতি আপু আমাদের ইউটিউবে কেন আসলেন?
এসেছি একটা ভালো মনের মানুষ পাইলে বিয়ে শাদী করবো। আগে প্রতিবেদনে এসেছিলাম, ভালো মনের মানুষ আমি পাইনি। এখন যদি আল্লাহ একটা ভালো মনের মানুষ মিলায় দেয়, তাকে নিয়ে আমি যাবজ্জীবন কাটাইব।
ভালো মনের মানুষ বলতে কি বোঝান? টাকা পয়সা থাকতে হবে এরকম কিছু নাকি?
না, টাকা পয়সা কিছু লাগবে না, একটা মনের সঙ্গে মনের সাথে যেমন মনের চাহিদা থাকে অন্য ধরনের, একটা সেই মনের মানুষ চাই। টাকা পয়সা কি মানুষের সুখ শান্তি দিবে? মানুষের মনের শান্তি হয়েছে বড় শান্তি।
তা তো অবশ্যই। তো এর আগে কি ইউটিউবে আসছিলেন না এই প্রথম?
আগে গেছিলাম, যাওয়ার পরে আমার ফোনটা চুরি করে নিয়ে গেছে, ওই কারণে আমি আর প্রতিবেদনে আসিনি। আবার এই যে এখন এসেছে।
আচ্ছা, তো কেমন এখন কি করেন আপনি বর্তমানে, কি করেন?
আমি বর্তমানে সেলাই মেশিনের কাজ করি মানুষের বাড়িতে।
আচ্ছা, তো কত টাকা পান?
পাঁচ হাজার ছয় হাজার টাকা পাই। আমার জায়গা আছে পাঁচ শতক, ঘর বাড়ি নেই।
তো ঘর বাড়ি তুলেন না কেন?
পাই ঘর বাড়ি তোলার কপাল যদি থাকতো তাহলে অবশ্যই ঘর বাড়ি হইতো। ভাতই তো পাই না ঠিক মতন খাইতে, খাইতে যে পেটের জোগাড়টা ওইটাই করতে পারি না, আর ভাত কোথায় পাইবো?
তেন কেউ যদি মনে করেন আপনার ওই ঘর বাড়ি তুলে দেয়, সে যদি আপনার জায়গাটা লেখা নিতে চায় তার নামে, আপনি দিবেন?
দরকার আমি দিয়া দিব, ফিসা ফিরলে তার নামে। যশোর কালীগঞ্জে আমার জায়গা আছে পাঁচ শতক।
আচ্ছা, দাম কত হবে?
দাম কত হবে? ষোলো সতেরো লাখ টাকা হইব।
বাবা, অনেক টাকা। তো এই জায়গায় বেচা তো একটা মানে ব্যবসা বাণিজ্য শুরু করতে পারেন।
ব্যবসা বাণিজ্য শুরু কর্ম, জায়গা বেচা পরিণামে থাকবো কি কইরা, পরিণামে থাকবো কি কইরা? আর আমি পাড়া দিয়া কোথায় যেয়ে দাঁড়াইবো? মানে মানুষের বাড়িতে যাও সারা জীবন ভালো থাকতে পারবো?
আচ্ছা,
জায়গায় কি মানুষের সুখ শান্তি দিব? মানুষের স্বামীর দরকার নেই, আমার তো স্বামীর দরকার একটা।
তো দর্শক তার নাম্বারটা zero one three two eight three seven eight seven nine five. আমি নাম্বারটা আবারও বলছি, zero one three two eight three seven eight seven nine five. তো দর্শক, প্রেম ভালোবাসা, সাহায্য সহযোগিতা, বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। তা আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সর্বদা দেশের সেবা করি। আসসালামু আলাইকুম।